শরীর আমার অসুস্থ ছিল, মানে ভালো ছিলাম না, মানুষের অসুখ বিসুখ বলা যায় না। একটু লাইফে আসলাম বলতে এই কারণেই আসলাম যে আমাদের জিও কোম্পানি, মুকেশ আম্বানি, জিও কোম্পানি না মুকেশ আম্বানি, সে এতটাই গরিবকে হেনস্থানি মনে করে যে কাজটা করলো আজকে রিচার্জের দাম বাড়িয়ে। বেশ কিছু জানার বিষয় বলতে কি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জানতে লাগতো, আজকে নিজের ছেলের, মুকেশ আম্বানির ছেলের জন্য আজকে রিচার্জের দামটা এতটাই হাই করে দিয়েছে যে গরিবের না মাথার ঘাম পাছা দিয়ে বেরিয়ে গেছে। আজকে দুশো উনপঞ্চাশ টাকার জায়গায় এখন তিনশো পঞ্চাশ, দুশো উনপঞ্চাশের জায়গায় এখন হয়ে গেছে তিনশো, সাড়ে তিনশো, এতটাই বেড়ে গেছে। হুম, তো নরেন্দ্র মোদী বাবু আপনাকে বলছি, আপনি তো দেশের প্রধানমন্ত্রী, আপনি একটা হিসাব করুন যে আপনি যে সরকারি চাকরিদের যে বেতনটা দেন, কদিনে দেন? তিরিশ দিনে মাস হয় ওদের। কিন্তু আজ পর্যন্ত এয়ারটেল কোম্পানি কি জিও কোম্পানির তাদের কিন্তু তিরিশ দিনে মাস হলো না। এ কারণেই হলো না যে এদের তিরিশ দিনে মাসই না, এদের কুড়ি দিনে, বাইশ দিনে, আঠাশ দিনে, ছাব্বিশ দিনে এদের মাস হয়। তাদের কি হিসাবটা নেবেন না আপনি? কেন তারা জিও কোম্পানি, এয়ারটেল কোম্পানি, সেই জন্য তাদের কোনো হিসাব না? তারা কিন্তু আঠাশ দিনে, ছাব্বিশ দিনে, কুড়ি দিনে তাদের মাস হয়। কিন্তু এই হিসাবটা তো আপনাকে নেওয়ার দায়িত্ব আপনার। কেন ওরা কেন তিরিশ দিনে মাস করলো না, আঠাশ দিনে মাস, ছাব্বিশ দিনে মাস কেন হচ্ছে? এই হিসাবগুলো তো বাবু আপনাকে নিতে লাগে, কেন আপনি তো দেশের প্রধানমন্ত্রী। কিন্তু সেটাও কিন্তু করছে না, এ কারণেই করছে না যে ওখানে যা বোঝা যাচ্ছে যে আপনাকে নিয়েই কাজ করছে, নাহলে তো এই কাজ হতো না। কেন আজ আমরা জানি যে তিরিশ দিনে মাস হয়, কিন্তু তাদের মাস কিন্তু ছাব্বিশ দিন, পঁচিশ দিনে হয়ে যায়। এই জিনিসগুলো কে দেখবে? আমরা জনগণ দেখব? আজকে রিচার্জের দাম এতটাই বেরিয়ে গেছে যে একটা গরিব মহিলা বাড়িতে থাকে, তাকে ফোন করার জন্যই শুধু মোবাইলটা থাকে, কিন্তু আজকে ফোন শোনার জন্য মোবাইলটাতে রিচার্জ কত করতে হবে? একশো নিরানব্বই, একশো আটানব্বই টাকা রিচার্জ করতে হবে। কেন করতে হবে? যে ওটা মুকেশ আম্বানির ছেলের বিয়ের জন্য রেটটা বাড়িয়ে দিয়েছে। কেন বাড়ালো? জনগণ আগে না মুকেশ আম্বানি আগে? কিন্তু আপনাকে দেখছি যে নরেন্দ্রবাবু, দেখছি যে মুকেশ আম্বানি আপনার আগে, জনগণ না। কিন্তু আপনাকে জনগণ ভোট দিয়ে আপনাকে গদিতে বসিয়েছে। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কিন্তু এমনই পরিস্থিতি যে আজকে গরিব রিচার্জ রিচার্জ করে না আজকে শেষ হয়ে গেল। কেন হলো? আপনি এই খোঁজগুলো তো আপনাকে রাখতে হবে। বাবু নমস্কার, এই জন্য বলছি নরেন্দ্রবাবু, আপনি এই খোঁজগুলো নেন, দেশের গরিবকে, জনগণকে বাঁচান। এত রিচার্জের রেটটা হাই করে দিয়েছে, কেন করে দিয়েছে? পরিস্থিতিটা এতটাই কেন খারাপ? এগুলো হিসাব তো আপনাকে নিতে হবে। আমরা পারবো না তো, আমরা তো জনগণ। আমরা ভোট দিয়ে আপনাকে প্রধানমন্ত্রী বানিয়েছি। কেন বানিয়েছি? যে কিছু সুবিধার জন্য। কিন্তু এতটাই হাই ফাই রেট করে দিয়েছে, জনগণ রিচার্জ ঢোকাতে পারছে না, মোবাইল চালাতে পারছে না। কেন পারছে না? তো এই জিনিসগুলো স্যার আপনাকে দেখতে হবে। একটু দেখুন, গরিব আগে।
গরিব জনগণ আগে আপনাকে পাস করিয়ে দেশের প্রধানমন্ত্রী করেছে, এ কারণে করিয়েছে যে কিছু সুবিধার জন্য। কিন্তু এতটাই পরিস্থিতি খারাপ হয়ে গেছে যে রিচার্জ রিচার্জ করে জনগণ শেষ। আপনাকে এই জিনিসগুলো দেখতে হবে, একটু দেখুন, জনগণ খুশি হবে, ভালো লাগবে। তো ঠিক আছে, ভালো থেকো। এই জিনিসগুলো দেখতে হবে আপনাকে স্যার। হুম, ছোটো মুখে বড়ো কথা বলে দিলে কিছু মাইন্ডে নেবেন না। এ কারণে বললাম যে জনগণ রিচার্জের জন্য রিচার্জের জন্য এতটাই মাথা হ্যাং হয়ে গেছে যে মাথা খারাপ হয়ে গেছে। এই জিনিসগুলো দেখুন স্যার, এই জিনিসগুলো দেখুন। ঠিক আছে, রেখে দিলাম, বাই।